মা কি হইছে কইবা তো? মা কি হইছে কইবা তো?
তোরে খাওয়াই দাওয়াই বড় করছি কি আমার বাড়িতে চুরি করণের লেগা? তোরে না পাইলা যদি রাস্তার একটা কুত্তারে আমি তিন বেলা খাওয়াইতাম তাহলে কুত্তাও আমার বাড়ি পাহারা দিত। তুই কি না আমার বাড়িতে চুরি করলি?
বিশ্বাস করো মা, আমি তোমার টাকা চুরি করি নাই।
বিশ্বাস? তরে আমি বিশ্বাস করি না। আমার টাকা তুই ছাড়া কে চুরি করবো? ভালোই ভালো আমার টাকা ফিরাই দে, নাইলে কিন্তু তোরে গলা ধাক্কা দিয়ে আমি বাড়ির থেকে বই করে দিব।
মা আমি
কি হয়েছে মা, তুমি ভাইজান লাগে এমন ব্যবহার করতেছো কেন?
বুঝ একটা চোর। আমি বালিশের নিচে পাঁচ হাজার টাকা রাখছিলাম, তিন হাজার টাকা নাই। আরে আমি নিশ্চিত এই টাকা সবুজে চুরি করছে। কতবার কইতে হইব, ভালোই ভালোই টাকা ফিরাই দে।
মা মা আল্লাহর কসম করে কইতাছি, আমি তোমার টাকা চুরি করি নাই।
বুঝছি, তুই টাকা ফেরত দিবি না? না, বাইরো বাইরো আমার বাড়ি থেকে। আমি আমার বাড়িতে কোনো চোর পালমু না।
মা, ভাইজান তোমার সৎ পোলা দেখে তুমি তারে বিশ্বাস করতে পারতেছো না, তুমি বাড়ি থেকে বাই করে দিতে চাইতেছো, কিন্তু ভাইজান তো টাকা নেয় না।
আচ্ছা, সৎ ভাইয়ের লেগে একেবারে দর দুধ লাই পড়ছে তোমার।
সৎ ভাই লোক সে আমার ভাই, তোমার টাকাটা আমি নিই, এখন আমার বাড়ি থেকে বাই করে দাও, তা তো দিবা না, কারণ আমি তোমার আপন পোলা, আমিও তোমার মা বলে ডাকি, ভাইজানও তোমার মা বলে ডাকে, তুমি আমগো দুইজনারে আলাদা নজরে দাও, এটা কিন্তু ঠিক না মা।
রাফি তুই চুপ কর, মায়ের মুখে মুখে তর্ক করতে হয় না, ধমক দেওয়া, শাসন করা, শাস্তি দেওয়ার অধিকার মার আছে, মায়ের সাথে সাথে তর্ক করতে হয় না। আর তুই মায়ের টাকা নিবি নে, মারে তো বইলা নিবি। মা সে কখন থেকে চিন্তা করতেছে। শোন ভাই আমার, এরপর থেকে মার কাছ থেকে টাকা নিলে মারে তুই বইলা টাকাটা নি।
হয়েছে হয়েছে, এখন যা বাজারে যা, একটা মাছ নিয়ে আয়,
আইসা মা যাইতাছি,
মা ভাইজান কই?
পরে খাবো না, তোরা খা।
পরে খাইবো কেন, এমনই খাও। ভাইজান, ও ভাইজান, ভাইজান তুমি খাইবা না? বউ খাইতে বউ,
তোরা খা, আমি পরে খাবো।
পরে কেন, আমগুলোকে বসে খাও তো, বসো।
না খা তোরা,
আরে রাফি যখন কইতেছে বসো খাওয়া দাওয়া করো।
তুমি এটা কি করলা? আমার এই মাছের মাথা দিলা, ভাইজান এত কষ্ট করে মাছটা আনছে, আর তারে দিলা লেজ।
আমার তো মাছের লেজই পছন্দ।
মিথ্যা তো করে না ভাইজান, আমার সবসময় মাছের মাথা দেয়, আর তোমার লেজ ঝোল আলু এইসব দেয়। আজকে মাছের মাথা তুমি খাইবা।
কি করতেছ? আমি এই মাথাটা তোরে খাইতে দিছি, খা।
কি করতেছস? মা তোরে অনেক খুশি হইয়া মাছের মাথাটা দিছে খাইতে, তুই না খেলে মা কষ্ট হইব।
রাফি আরেকটা কথা, তোর লিগা একটা পাত্রী দেখছি অনেক সুন্দরী। এখন তুই যদি পাত্রী দেখা পছন্দ করস বিয়ার কাজটা শেষ করতে পারি।
এটা কেমন কথা মামা, বাড়িতে বড় ভাই থাকতে এটা তো ঠিক না। আগে ভাইজানরে বিয়ে করাইবা, তারপর আমাকে।
রাফি ভাই আমার, মামা আর মা যা কইতাছে তুই অমত করিস না ভাই।
কিন্তু ভাইজান,
কোনো কিন্তু না।
কি হইলো? আমার বাসার ঘরে আপনি কি করেন?
মা বললো আর কি যে বাসা ঘরটা একটু সাজাই দিতে, সাজানো শেষ, তোমরা বসো আমি গেলাম।
ভাইজান এক মিনিট। সুস্মিতা, তুমি নিশ্চয়ই জানো সে আমার ভাইজান, কিন্তু মা একটু তার অন্য চোখে দেখে। তুমি তার বড় ভাই হিসেবেই দেখবা, বড় ভাই হিসেবে সম্মান করবা।
তোমরা তাহলে বসো, আমার মেলা কাম আছে।
তুমি বাড়ির বড় ছেলে, তোমারে রাইখা তোমার সৎমা তোমার ছোট ভাইরে বিয়া করাইলো। তোমার সৎ মায়ের তোমারে বিয়া করানোর কোনো ইচ্ছাই নাই। সে তো তোমার নিজের ছেলে মনে করে না, তোমার কাজের ছেলে মনে করে।
মা আর মামা মিলা রাফির লেগে মায়া পছন্দ করছে। আমি তো কইতে পারি না যে আমি সংসারে বড় পোলা, আমার বিয়েটা আগে হোক, আমার একটা পছন্দের মানুষ আছে, আমি তার বিয়ে করতে চাই।
কেন কইতে পারবা না? আর এদিকে আব্বা আমার লেগা ছেলে দেখা শুরু করছে। তুমি কবে আব্বার কাছে বিয়ার প্রস্তাব পাঠাইবা? বেশি দেরি করলে তুমি কিন্তু আমার হারাইবা। আব্বা আমার অন্য কোনো ছেলের লগে বিয়া দিয়ে দিব।
মিম, আমার আর কয়টা দিন সময় দাও, আমি যত তাড়াতাড়ি সম্ভব আমার আম্মারে রাজি করে আমি তোমার আব্বার কাছে বিয়ের প্রস্তাব পাঠাম। এটুকু সময় আমারে দাও।
এই ফকিন্নির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার মাইয়ার হাত ধরে তুই কথা বলতাছস? তুই ভাবলি কিভাবে যে তোর মতো একটা ফকিন্নির পোলার কাছে আমি আমার মাইয়ার বিয়া দেবো? তোর তো কিছুই নাই, থাকস তো নিজের বাড়িতে চাকর হয়ে থাকস। তোর বাপের যত সম্পত্তি আছিল সব সম্পত্তি তোর বাপ মইরা যাওয়ার আগে তোর মা লিখে নিয়ে গেছে।
আমার ভাই পথের ফকির না, আমার বাপের সম্পত্তি অর্ধেক আমার ভাই পাইবে। আমার মা যতই আমার আব্বার কাছ থেকে সম্পত্তি লিখে নিক না কেন, আমি কথা দিতেছি আমার বাইরে তার সম্পত্তি দিয়ে দেব। আমার আব্বার সম্পত্তি থেকে আমার বাইরে বঞ্চিত করব না। কোন কন মিমের সাথে সবুজ ভাইয়ের বিয়ে দিতে আপনার আপত্তি আছে?
তোমার মুখের কথা তো আমি বিশ্বাস করব না। সবুজের ভাগের অংশ সবুজের নামে লেখা দাও, চিন্তা করে দেখুন আমার মাইয়ার আমি সবুজের কাছে বিয়া দেবো কিনা।
মা, আমাকে হাসান চাচা আছে না, হাসান চাচার মাইয়া মিমরে আমি পছন্দ করি, মা মিম আমারে পছন্দ করে, আমরা দুইজন দুইজনের বিয়ে করতে চাই। তুমি তো আমার গার্জিয়ান, অভিভাবক। আব্বাই মরণের পর থেকে তো তুমি মা, তুমি বাপ। মা, আমি চাই যে তুমি হাসান চাচার কাছে আমাদের বিয়ের প্রস্তাবটা নিয়ে যাও।
তোর বিয়ার দায়িত্ব আমি নিতে পারবো না। শোন, এই বাড়ি ঘর সম্পত্তি সব আমার নামে। বিয়া করলে বউ নিয়া অন্য বাড়িতে উঠবি, আমার বাড়িতে আইতে পারবি না। তোরে খাওয়ায় পড়ায় বড় করতেছি দেখে তুই কি মনে করছ তোর বউ পোলাপান সব খাওয়াবো আমি?
আমি বিয়ে করে বউ নিয়ে এই বাড়িতে থাকতে আছি, ভাইজান কেন পারবো না? ভাইজানও বিয়ে করে এই বাড়িতে বউ নিয়ে থাকবো। আব্বার সম্পত্তি বাড়ি সব তুমি লিখে নিছিলা, কিন্তু এই বাড়ি সম্পত্তির উপরে ভাইজান অংশীদার আছে। তুমি যদি সম্পত্তির ভাগ ভাইজানরে না দাও, আমি ওই সম্পত্তির ভাগ নেব।
তোমার শ্বশুর মরণের আগে সব সম্পত্তি আমার নামে লেখা নিছে। এখন রাফি কি করতেছে দেখছো তুমি? সম্পত্তি নাকি সবুজ রে দিতে হইব।
মা, আমগো কিছু একটা করতেই হইব। এই দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক নষ্ট করতে হইব, হত পোলারে বাইরে থেকে বাইর করতে হইব, সম্পত্তি দুই ভাগ হইতে দেওয়া যাইব না।
ঠিক কইছো বউ, দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক নষ্ট কইরা সবুজ রে বাড়ি থেকে ঘর ধাক্কা দিয়ে বাইর।
তুমি এমনি মন খারাপ করে বসে আছো, খাইতে চলো।
খামো না, আমার মন ভালো না তোমার ভাইয়ের লেগে।
কেন? ভাইজানের কারণে? কেন, কি হয়েছে?
তোমার ভাই সবসময় আমার দিকে কেমন করে জানি ছায়া থাকে। সকালবেলা তার লাগে আমি সাল হয়ে গেছি, স্যার কাপ ধরার বাহানায় আমার হাত ধরে না।
ভাইজান তো এমনটা না, ভাইজান এমন কাজ করতে পারেন।
বউর দিকে কেউ খারাপ নজরে তাকাইলে তার স্বামীর কাছে সবকিছু হয়। বউর ইজ্জত রক্ষা করা স্বামীর দায়িত্ব। তুমি তো তোমার বউর থেকে তোমার সৎ ভাইয়ের বেশি বিশ্বাস করো।
ভাইজান তো সেরকম মানুষ না।
আপনার সাথে আমার কিছু কথা আছে।
কেন ডাকছো বোন? কও।
বসেন কইতাছি।
বসতে হইব না, কেন ডাকছো ওইটা কও।
না বললে তো আমি
বিশ্বাস কর ভাই আমার, আমি কিচ্ছু করি নাই।
চুপ কর। রাফি তোর সৎ ভাই হইয়াও তোরে আপন ভাইয়ের মতো সম্মান করে, তুই কেমনে ছোট ভাইয়ের বউয়ের দিকে চোখ দিলি? হ্যাঁ, ওর সম্মান নিয়ে তুই কেমনে খেললি?
আমি এমন কিছু করি নাই।
কোনো কথা কবি না, বাইরে, বাড়ি থেকে বাইরে, বাইরে তুই।
কাকা
কই থেলা সবুজ?
বাড়ি থেকে এলাম।
মনটা খারাপ? আরে কি হয়েছে আমার খুলে কও। তোমার সৎ মা আর তোমার ভাই বাইর থেকে তোমার বাইর করে দিছে, এইটা আমি আগেই জানতাম। একদিন না একদিন তোমার ওই মা আর ভাই তোমার বাইর থেকে বাইর করে দিবে।
তুমি যদি অনুমতি দিতা তাহলে আমি তোমার দোকানের বেঞ্চে ঘুমাইতাম।
তুমি যদি আমার দোকানের বেঞ্চে ঘুমাও আমার কোনো সমস্যা নাই। তা দিন বেড়ে কিছু খাইছো? তোমার চেহারা দিয়ে তো মনে হচ্ছে না কিছু খাইছো। আচ্ছা, আমার দোকানে যা আছে তুমি খাইবা?
না না কাকা, আমার কাছে তো টাকা নাই।
আরে টাকা লাগবো না, আমি তোমার এমনি দিছি, তুমি খাও।
এমনি খাইলে তো ভিক্ষা হয়ে যাবে, আমি তো ভিক্ষা নিব না। আমি কাল সকাল থেকে কুলের কাম করুম বাজারে, যে টাকা পামু আমি ওই টাকা নিজে কিনা খামু।
তুমি এখন বাকি খাও, কালকে বাজারে কাম করে আমার টাকা দিয়ে দিও। সবুজ, তোমার বাপের এত সয় সম্পত্তি থাকতে তুমি আজকে কুলিগিরি কাম করতেছো, তোমার দেখে আমার খুব খারাপ লাগে।
ওসব কথা বাদ দাও তো কাকা, কষ্ট করতে আমার কোনো অসুবিধা হইতেছে।
ঘটনা কিছু জানো?
কি ঘটনা?
আমি যতটুকু জানি তুমি আর মিমাপু একজন আরেকজন অনেক পছন্দ করো। মিমাপুর বিয়া ঠিক হয়ে গেছে, আগামী শুক্রবার মিমাপুর বিয়া।
মিমের বিয়া?
কি ব্যাপার সবুজ, তুমি আবার আমার বাড়িতে?
আচ্ছা, আপনি নাকি মিমের বিয়া ঠিক করছেন?
হ্যাঁ, তুই তো ঠিকই শুনছস। তোর কোনো সমস্যা আছে?
আমি আর মিম যে একজন আরেকজনকে ভালোবাসি, কিছু জানি না কেন আরেক ছেলের সাথে মিমের বিয়ে ঠিক করছেন?
তোর নিজেরও তো থাকার জায়গা নাই, থাকস তো অন্যের দোকানের বেঞ্চের উপরে। তোর কাছে যদি আমি আমার মাইয়ারে বিয়ে দিই, তাকে রাখবি কোথায়? আরেক দোকানের বেঞ্চের উপরে।
আমি নিজে ঘর তুললাম, মিমরে বিয়ে করে বউ বানায় নিয়ে যাবো।
হাসাইলি তুই আমারে। কয় টাকা মাইনা পাস, সেই টাকা কি খাবি না জমায়া এটা দিয়ে একটা ঘর বানাবি? আরে তোর কাছে আমি কেন, একটা ফকিন্নির মাইয়া তোর কাছে বিয়ে দিব না।
চাচা, আমি আপনার হাত জোড় করতেছি, আমি মিমরে অনেক ভালোবাসি চাচা, দয়া করে মিমরে অন্য কারোর সাথে বিয়ে দিয়েন না।
শুক্রবার আমার মায়ের বিয়া, সেইখানে আমার নতুন মেহমানের সাথে আমি কিছু ফকির মিসকিনকেও খাওয়াবো, পেট ভরে খাওয়া যাবি।
সবুজ, তুমি আমারে ভুইলা যাও।
আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার ছাড়া বাঁচবো না।
আমার অন্য একটা জায়গায় বিয়া ঠিক হইছে, বাপের মান সম্মান বাঁচাইতে হইলেও আমার এই বিয়াটা করতে হইব। তুমি চইলা যাও সবুজ, আর দয়া করে আমার লগে আর কোনোদিন যোগাযোগ কইরো না।
কি ব্যাপার সবুজ, তোমার মন খারাপ কে? কি হয়েছে? ও বুঝতে পারছি, আজকে তো আবার মিমের বিয়ে, এই জন্য তোমার মন খারাপ।
আমার মা যদি আমার মিথ্যা অপবাদ দিয়া বাড়ি থেকে বাইর না করতো, যদি আমার ভাগের সম্পত্তিটা আমারে দিত, তাইলে হয়তো আমার ভালোবাসার মানুষটা আমার হারাইতে হইতো না। কাকা।
এখন আফসোস করে আর কি করবো বাবা, বিয়ের সাথে হলো ভাগ্যের ব্যাপার।
আব্বা। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা আপনার এমন লাগতেছে কেন? কোনো সমস্যা?
তুমি কিছু জানো না?
না মামা, কি জানার কথা কইতাছেন, কি হইছে?
আমাকে রাফি, আমাকে রাফির অবস্থা ভালো না। ঢাকায় নিয়ে গেছিলাম, ওর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে, তা না হলে রাফি বেশি দিন বাঁচবো না। আমরা আগামীকালকেই ঢাকা যাব, কিডনি ট্রান্সপ্লান্ট হইব।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, পোলা সুস্থ হয়ে বাড়িতে ফিরছে।
আচ্ছা মামা, আমার কিডনি দিছে কে?
সে তার নাম বলতে নিষেধ করছিল।
মামা, যে আমার কিডনি দিছে তার পরিচয়টা জানা দরকার। তুমি কও না কি আমার কিডনি দিছে?
সবুজ।
কোন সবুজ?
তোর সৎ ছেলে।
ভাইজান আমার কিডনি দিছে?
সবুজ তোরে কিডনি দিছে।
হায় আল্লাহ, সবুজ রে চিনতে আমি ভুল করছি। ছোটবেলার থেকে ওর সাথে কত খারাপ ব্যবহার করছি, চক্রান্ত করে ওরে বাড়ি থেকে আমি বাইর করে দিছি। সেই সবুজ কিনা নিঃস্বার্থ ভাবে আমার পোলারে ওর কিডনি দিয়ে দিছে।
মা, তোমরা মিথ্যা অপবাদ দিয়া ভাইজানরে বাড়ি থেকে বাই করে দিছিলা?
সবুজ ভাই আমার সাথে কোনো জোর জবরদস্তি করে না।
সি সি, এরকম একটা মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বাই করে দিলা?
কই যাইতেছিস তুই?
সবুজ ভাইয়ের কাছে মাপ চাইয়ে তারে বাড়িতে ফিরে আনার জন্য।
আমিও যাবো, ওদের কাছে মাপ চাবো।
আমিও যাবো।
ও সবুজ, উঠ উঠ না। এক কে আইছে? মা আইছে, তোর ভাই আইছে। ওই আর কত ঘুমাবি, উঠ না বাবা।
ভাইজান, ও ভাইজান ওঠো।
সবুজ ওঠ বাজান, বাড়িতে চল।
ভাইজান ঘুম থেকে উঠতেছে না কেন?
রাফিরে কিডনি দিয়ে আসার পর থেকে ওর শরীরে প্রচুর দুর্বল।
ভাইজান রে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ভাইজান, ও ভাইজান ওঠো। ভাইজান, ভাইজান।
হায় আল্লাহ, ওর শরীর তো বরফ হয়ে গেছে।
ভাইজান তো শ্বাস নিতেছে না।
ভাইজান,
আয় সবুজ।
ভাইজান।